সুন্দর সুন্দর কিচেন র্যাক দেখতে পাচ্ছি ভাই।
আহা ভাই, এগুলোর মধ্যে আবার গেলেন কে? এই যে দেখেন, এগুলা ভাই দেখায় দেবো বলতে আমি আপনাকে বলি।
ভাই এগুলো এগুলো একটু দেখা দেন না ভাই। হুম, ভিআইপি কিচেন রেক আছে,
আচ্ছা, ভিআইপি কিচেন র্যাক এটা হলো আপনার, আমি বলি আপনাকে, এটাও এসএস এর, এটাও আমাদের লোকাল প্রোডাক্ট, ঠিক আছে?
এটা পাঁচ তাকের। হুম,
আমাদের না, এটা অন্য জায়গা থেকে আমরা বিক্রি করি। এখানে আপনার ফ্রি বেলুনটা রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে কাটিং বোর্ড টোর্ড যা আছে সব রাখতে পারবেন।
হুম,
আর এটা হলো এক দুই তিন, হ্যাঁ এখানের মধ্যেও চার, এই যে চাকু চাপাটি গুলো রাখতে পারবেন, চামিচ রাখতে পারবেন, মানে একটা র্যাক হলে সব রাখতে পারবেন।
আচ্ছা, স্পাইসি জার। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মডেল নাম্বারটা দেখেন, F D double X, F D double X.
রাইট। এটাও F D double X.
দাম থাকবে হলো আপনার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা থাকবে, Delivery free.
আচ্ছা, বিয়াল্লিশশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে আসেন যারা ভালো মানের গ্লাস স্ট্যান্ড নিতে চাচ্ছেন, গ্লাস স্ট্যান্ড, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে আটশো আটশো
এ হুম, গ্লাস স্ট্যান্ড। আচ্ছা, আটশো, এটাও আটশো, এটাও আটশো,
আটশো আটশো, যার ভালো লাগে নেবেন।
এটাও আটশো, এগুলো সব আটশো।
হ্যাঁ, আটশো, ডেলিভারি চার্জটা ফ্রি,
আচ্ছা, আটশো, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে পিছনে সুন্দর সুন্দর কিচেন র্যাক দেখতে পাচ্ছি ভাই।
আহা ভাই, এগুলোর মধ্যে আবার গেলেন কে? এই যে দেখেন, এগুলা ভাই দেখায় দেবো বলতে আমি আপনাকে বলি, অনেক কিচেন র্যাক কিনছি, ভাঙা যায়, নষ্ট হয়ে যায়, কালার চলে যায়, আর এগুলা নিয়ে তো নিয়মিত একটা যন্ত্রণাই ভোগ করতেছি, এর মতো ঝাটকালার জিনিস আর নাই, বুঝছেন?
ভাই এগুলো এগুলো একটু দেখা দেন না ভাই। হুম হুম হুম, আচ্ছা
তা এগুলোর উপরে মনে হয় রাগ করে নিজেই কারখানা দিয়ে দিছি, নিজেই কারখানা দিয়ে দিছি।
আচ্ছা, নিজেই দিয়ে দিয়েছেন। আচ্ছা,
এটা কিন্তু ঢাকা এন্টারপ্রাইজের সিলিকন প্লাস্টিক করা, মেটালের মধ্যে সিলিকন প্লাস্টিক করা।
সিলিকন প্লাস্টিক, এগুলো কিন্তু রং না, কিন্তু এগুলো কিন্তু কালার ডিসকালার হবে না।
না না, রং না। কেউ যদি রং বলতে পারেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে।
হুম,
এটা রং না, এটি প্লাস্টিক।
এগুলো কিন্তু প্লাস্টিক।
প্লাস্টিকের গুঁড়োর ভিতরে হিট করে ছেড়ে তারপরে কিন্তু এটা কালার করা হয়, বিভিন্ন ধরনের কালার।
হ্যাঁ, বানানো বানানো হয়েছে।
এই যে ব্ল্যাক শেড দেখেন, এটা দেখেন, এটার মধ্যে এই শেডটা ব্ল্যাকের মধ্যে সাদা শেডও আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো চার তাকের হবে। এগুলো কোট পালেন ভাই
চার তাকের হবে। হ্যাঁ, এটা দাম পড়বে হলো আপনার সাড়ে তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সাড়ে এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, সাড়ে এগারো হাজার টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
সাড়ে এগারো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। আর এই যে ভিআইপি কিচেন রেক আছে,
আচ্ছা, ভিআইপি কিচেন র্যাক এটা হলো আপনার, আমি বলি আপনাকে, এটাও এসএস এর, এটাও আমাদের লোকাল প্রোডাক্ট, ঠিক আছে?
এটা পাঁচ তাকের। হুম,
আমাদের না, এটা অন্য জায়গা থেকে আমরা বিক্রি করি।
আচ্ছা, পাঁচ তাক।
এটা হলো পাঁচ তাক, এক দুই তিন চার পাঁচ।
হুম,
এখানে আপনার যে কোনো জিনিস রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, বড় বড় হাঁড়ি রাখতে পারবেন, যেমনি খুশি এমনি ব্যবহার করেন।
রাইট,
নন ম্যাগনেট এটাও, এই যে, জি, এটাও নন ম্যাগনেট, ঠিক আছে?
নন ম্যাগনেট। আচ্ছা, হুম,
আর এটার দামটা কিন্তু থাকবে হলো আপনার মাত্র মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো, মানে অফার প্রাইস, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
বলেন। উনচল্লিশশো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকায়। ডেলিভারি কি ফ্রি সারা বাংলাদেশ? অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করতে হলে আপনার আগে আইতে হইব, যদি দোকানে আইসা নিতে চান তাহলে আগে আসতে হবে নিউ মার্কেট কাঁচা বাজার, উল্টা দিকে তাকাইবেন সবচেয়ে বড় একটা বিল্ডিং, বিশতলা ভবন, নাম হলো বিশ্বাস বিল্ডার, লেখা থাকবে new market city complex, ওকে?
হ্যাঁ, আচ্ছা, বিশতলা। হ্যাঁ হ্যাঁ
ওইটার নিচতলায় ঢাকা এন্টারপ্রাইজ, একশো বিয়াল্লিশ উনআশি নাম্বার শপ।
হ্যাঁ, আচ্ছা, আর যদি যারা না আসতে পারবে ভাই?
এই যে এই যারা না আসতে পারবেন যে কোনো প্রোডাক্টের জন্য, শুধু র্যাকগুলা বাদে র্যাকে দুই হাজার টাকা অ্যাডভান্স, যে কোনো প্রোডাক্টের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন, Cash on delivery.
আচ্ছা, হুম, ঢাকা সিটির ভিতরে cash on delivery.
আর যারা এই প্রোডাক্টগুলো আমার ভিডিও দেখে আবার অ্যাডভান্স করে দিয়েন না, আমার ভিডিও দেখে আমারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমার সাথে কথা বলবেন, যদি আপনার মনোভূত হয় তাহলে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ভিডিও কলে। হুম হুম,
আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না।
ঢাকার বাইরে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।